চলে কেন
আমি সামনে যাই।
দেখতে পাচ্ছেন গাইস আমাদের হাসান ভাই,
আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি ধান খেতে একটু মজা করতে আর ধান কাটতে। চলেন যাই।
দেখতেই পাচ্ছেন আমাদের আশপাশে কি সুন্দর ধান বের হয়েছে। এটা হচ্ছে আমাদের টিক ব্লগার হাসান ভাই, ব্লগ স্টার। হে ধান কাটতে কাটতে একটু ঘেমে গিয়েছে, দেখতে পাচ্ছেন পিছন দিয়ে হে শার্ট ভিজা, বৃষ্টি হইতেছে হালকা পাতলা, সুন্দর আবহাওয়া।
আবহাওয়াটা আজকের আবহাওয়াটা খুবই সুন্দর।
আর একটু যাইলে আমরা চলে যাব জায়গা মতন। এই যে কি সুন্দর কতটি কলা গাছ আছে সেই দেখতে। এই যে আমাদের হাসান ভাই চলে আসছে।
কই
এই যে সাইডে একটা পুকুর আছে, কি সুন্দর।
কই কই তোর ইয়া কই?
এই যে হাসান ভাই সিম গাছ, কি সুন্দর সিম গাছ লাগাইছে। আকাশটা সেই উড়ে ভাই, মেঘলা মেঘলা, ও পুরো অস্থির। তো অবশেষে চলে আসছি আমরা যেখানে ধান কাটতেছি সেখানে।
আমরা অবশেষে চলে আসলাম আমাদের ধান কাটার প্লেসে। ওইদিকের গাছগুলো দেখ, ওইদিকের পরিবেশটা আরো সুন্দর।
এই যে এখানে ধান কাটা আছে, রাখা আছে, কি সুন্দর ধান,
ও আরো আরো আয় আরো আয়।
পুরা ভাইরাল হয়ে যাব।
এমনি কেমনে যাও? পানি দিনি, পানি মোবাইল না খুললে হয়েছে, পানি যাও দিয়া।
মানে অল্প। এই যে এখান থেকে আমরা ধান কাটি, একবার কেটা কাটা হয়েছে, আবার উঠতেছে।